তাহলে একটি দেশের 92% মুসলমানের বাংলাদেশে, প্রায় 12-14 কোটি মুসলমানের বাংলাদেশে যদি 30 কিলোমিটার জায়গার 2000 ছেলে, তার থেকে যদি 1800 ছেলেই নামাজ না পড়ে, তাহলে এইভাবে প্রতি 30 কিলোমিটার ধইরা গোনেন সারা বাংলাদেশের, তাহলে নামাজি কই, নামাজি বিহীন কই? তো সেজদাবিহীন ইমানের শক্তি আসবে কোত্থেকে? সেজদাবিহীন আল্লাহর জন্য জীবন দেওয়া অকাতরে, দেশের জন্য, ইমানের জন্য, এই হিম্মত সেজদাবিহীন আসবে না। স্লোগান দেওয়া যাবে। শহীদ শরীফ ওসমান হাদি রাহমাতুল্লাহি আলাই, এই ইমানদার যুবক, 33 বছরের যুবক, সে বারবার বলছে, বারবার বলছে, আমি শহীদের মৃত্যু চাই, আমি প্রথম কাতারে সর্বপ্রথম গুলিবিদ্ধ হতে চাই। সে বলেছে, সে দেশের জন্য আমি আমার শেষ রক্তটুকু দিতে চাই। এই যুবক ইমানদার ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, প্রতিদিন খোদার কসম সে ফজরের নামাজ জামাতে পড়তো। তার বাবা আলেম ছিলেন, সে নিজে হাফেজে কোরআন ছিল, ফজরের নামাজের জন্য ক্যাম্পেইন করত, বন্ধুদেরকে উঠাইতো, ফজরের নামাজ সহ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়তো। যেদিন গুলিবিদ্ধ হইছে, সেদিন সে জুমার নামাজ পড়েই এই প্রথম ঘর থেকে, আরে মসজিদ থেকে ফিরছিল, তো এরপরে গুলিবিদ্ধ হইছে। আমার বন্ধু, এই যুবক আল্লাহর কোরআন পড়তে পারত বিশুদ্ধ, রসুলের হাদিস পড়তে পারত বিশুদ্ধ, তার মা পর্দানশীন, তার স্ত্রী পর্দানশীন, তার ভাই বড় আলেম, তার বাবা বড় আলেম, সে নিজে হাফেজে কোরআন, সে আগে মাদ্রাসায় পড়ালেখা করছে। আল্লাহ তাআলা এই জন্য বলছে, যুবক, দেশপ্রেমের কথা তো অনেকেই বলে, মাতৃভূমির কথা তো অনেকেই বলে, রাজনীতির লম্বা লম্বা স্লোগান, বক্তৃতা, বিবৃতি অনেকেই তো মারে, কিন্তু আমি আল্লাহ তোর কলিজায় ইমানও দেখলাম, দেশপ্রেমও দেখলাম, দুইটা আমি একসাথে গ্রহণ করে, তুমি হাদি চেয়েছিলে মাত্র 500 ভোট, সে বলেছিল, এইবার আমি প্রার্থী হয়ে মাত্র যদি প্রথমবার 500 ভোট পাই, তাইলেই আমি ভাগ্যবান মনে করব। আরশে আজিমের মালিক আল্লাহ বলে, তোর ফজরের সেজদার বদৌলতে আমি আল্লাহ 18 কোটি মানুষের সমর্থন তোকে দিয়ে দিলাম, যা। সে চেয়েছে 500 সমর্থন, আল্লাহ বলছে, যা, 18 কোটি মানুষের সমর্থন যুবক তোমার জন্য দিলাম। কত হাফেজ, কত আলেম, কত মুফতি, কত মুহাদ্দিস, কত ফকিহ, কত পীর, কত বুজুর্গ, কত আউলিয়া, কত হাফেজে কোরআন, তালেবে এলেম, 90 বছরের বুড়া, 4 বছরের বাচ্চা, সবাই এই ইমানদার যুবকের জন্য অঝরে চোখের পানি ফেলে কাঁদছে। কাঁদছে কিনা বলো ভাই? আজকে আমি তার কবর জিয়ারত করছি, আজ আমি তার কবর জিয়ারত করে আসছি 11টা, 11:30টার দিকে। আপনার তখন আরেকটু পরে আপনার তখনও দেখছি অজস্র মানুষ তার কবর জিয়ারত করতেছে। যেই দাঁড়ায় রয়েছে আমি তাকায় দেখলাম সব কাঁদতেছে।